নমস্কার। আসন্ন যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে 22 points report বা 22 দফা যে রিপোর্ট, যেটা প্রিসাইডিং অফিসারকে তৈরি করতে হবে, যেটা হচ্ছে PS data for scrutiny decision, এই নামে ফর্মটা, নতুন ফর্ম। এই নতুন ফর্মটা আপনারা কীভাবে ফিল আপ করবেন এবং কার কার সাথে মিল থাকতে হবে সেইটা নিয়ে আমরা আলোচনা করব। দেখুন, এটা আগেও ছিল, অনেক সময় 16 পয়েন্ট report, কখনো কখনো 17 পয়েন্ট report নামে থাকে। এবারে লোকসভা নির্বাচন যেটা 2024-এ হচ্ছে, সেখানে কিন্তু এটা 22টা পয়েন্ট রয়েছে। সেই 22টা পয়েন্ট প্রিসাইডিং অফিসারদেরকে কিন্তু ফিল আপ করতে হবে এবং আরসিতে এসে এটা কিন্তু স্পেশাল প্যাকেট হিসাবে জমা দিতে হবে। তাহলে আসুন দেখা যাক এই ফর্মটা এবং এটা আমরাকে কিভাবে ফিল আপ করবো এবং কোন কোন ফর্মের সঙ্গে এর মিল থাকতে হবে। দেখুন, এটা হচ্ছে এই 22 দফা রিপোর্ট। 22 দফা কেন? তার কারণ হচ্ছে 22টা পয়েন্ট আছে, যে 1 থেকে শুরু আর 22-এ গিয়ে শেষ। এটার নাম হচ্ছে PS data for scrutiny decision, অর্থাৎ polling station data for scrutiny decision, যেটা স্পেশাল বুকলেটে থাকবে। আচ্ছা, এটা স্পেশাল বুকলেটে বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু বিভিন্ন আইটেম থাকছে। আমি এটা 38 এবং 39 যে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি রয়েছে, অর্থাৎ বর্ধমান পূর্ব এবং বর্ধমান দুর্গাপুর, সেখানে যে স্পেশাল বুকলেট বা স্টিচ বুকলেটটা দেওয়া হবে তাতে কিন্তু 5টা আইটেম থাকবে। একটা হচ্ছে আপনার PS 05, তারপর হচ্ছে এই 22 points report বা PS data for scrutiny decision, 17C বা ভোটার্স অ্যাকাউন্ট, তার সঙ্গে প্রিসাইডিং অফিসারের ডায়েরি আর প্রিসাইডিং অফিসারের রিপোর্ট। এই 5টা মেন মেন জিনিস থাকবে। এটা স্টিচ বুকলেটে থাকবে, একটা করে কপি ফিল আপ করে আরসিতে জমা দিতে হবে আলাদাভাবেই। এখানটা এই বুকলেট থেকে এই 5টা ফর্মকে ছেঁড়ার কোনো প্রয়োজন নেই এবং একাধিক থাকলেও একটা করেই আপনারা ফিল আপ করে আরসিতে এসে জমা দেবেন। দেখুন, এইটা হচ্ছে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের জন্য একটা ডিজাইন হয়েছে। এইখানে আপনার এই যে স্পেশাল বুকলেট বা একটা envelope for additional scrutiny item to be received at RC counter separately, যেটা হচ্ছে এই 5টা আইটেম থাকবে। অনেক জায়গায় এটাকে স্টিচ বুকলেট বলে, কখনো কখনো মাই ক্লিয়ার ব্যাগ বলে, কখনো কখনো প্লাস্টিক ব্যাগ বলে, যাই নাম দিন না কেন, এটা হচ্ছে বুকলেট নাম্বার 1-এর একটা সেট, যেটা স্ক্রুটিনির জন্য ব্যবহার করা হয়। আরসিতে এসে আলাদাভাবে জমা দিতে হয়। সেখানে 5টা আইটেম আছে এবং প্রত্যেকটাই দেখুন এক কপি করে তৈরি করতে হবে। অর্থাৎ PS 05 একটা, 22 পয়েন্ট report একটা, পিআরওস ডায়েরি একটা, পিআরওস রিপোর্ট একটা, আর 17C একটা। তাহলে এই হচ্ছে আমাদের আরসিতে এসে এই স্পেশাল বুকলেট বা স্ক্রুটিনি আইটেম এটাকে ফিল আপ করে আলাদাভাবে জমা দিতে হবে ডেটা এন্ট্রির জন্য। এইবার আমরা আসি এই 22 পয়েন্টস রিপোর্টটা কীভাবে ফিল আপ করবেন। এতে আছে assembly segment number and name, আমি লিখলাম 266 বর্ধমান উত্তর। Polling station number and name, আমি একটা কাল্পনিক পোলিং স্টেশন নাম্বার লিখেছি 254 Palsit FP school, room number 1, date of poll, যেহেতু এখানে 13 তারিখে ভোট মে মাসের, তাই লেখা হচ্ছে 13/5/2024। এবার দেখুন total electors in the polling station, অর্থাৎ ওই পোলিং স্টেশনে এই 254 যে বুথ সেইখানে কতজন ভোটার রয়েছে, সেই ভোটারটা হচ্ছে রয়েছে 1050, 1050। এটার মধ্যে মেল কত 660 আর ফিমেল কত 390। থার্ড জেন্ডার বা ট্রান্সজেন্ডার কোনো কিছু নেই, তাই এখানে 0 দেওয়া হয়েছে। তাহলে দেখুন টোটাল ভোটার যেটা আপনি 1 নম্বরে পয়েন্ট লিখছেন সেটা কিন্তু PS 05-এ আপনার লিখতে হবে, এই সংখ্যাটাই একই থাকতে হবে। আবার 17C দেখবেন 1 নম্বর পয়েন্টে লেখা থাকে total number of the elector assign to the polling station. এখানে total number of the elector বলতে কিন্তু ইলেকট্রাল রোলে যা থাকবে তার সঙ্গে যতজন ইডিসি হবে সেটাকে যোগ করেই আপনারা লিখবেন। তাহলে 17Cতেও আপনার 1 নম্বর পয়েন্টে এটাই থাকবে, আপনার 22 দফা রিপোর্টেও 1 নম্বর পয়েন্টে এটাই থাকবে। আর প্রিজাইডিং অফিসারের ডায়েরির আপনার 10 নম্বর পয়েন্টে এটা থাকবে। দেখুন 10 নম্বর পয়েন্ট এটা প্রিজাইডিং অফিসারের ডায়েরি, এই ডায়েরির 10 নম্বর পয়েন্টে দেখুন total number of the voters assign to the polling station 1050, অর্থাৎ 1050। আবার PS 05-এ দেখুন total number of the elector 2 নম্বর পয়েন্টে রয়েছে সেই 1050, অর্থাৎ এই PR 22 points রিপোর্টের আপনার 22 পয়েন্টস যে রিপোর্ট আছে তার যে 1 নম্বর পয়েন্টে টোটাল ভোটার, আমি এখানে যদি 1050 হয় তাহলে পিআরওস ডায়েরির 10 নম্বর পয়েন্টেও 1050, আবার PS 05-এ 2 নম্বর পয়েন্টেও 1050, অর্থাৎ 1050 জন। এইটা কিন্তু এক হতে হবে তিনটে আইটেমই। এরপরে number of persons who voted in the PS, অর্থাৎ কতজন ভোটার ভোট দিয়েছে ওই বুথে। ধরুন 854 জন টোটাল ভোট দিয়েছে, তার মধ্যে পুরুষ ভোট দিয়েছে 500 জন আর মহিলা ভোট দিয়েছে 354 জন, থার্ড জেন্ডার কিছু নেই। তাহলে এই যে 2 নম্বর পয়েন্টে 22 দফা রিপোর্টে 2 নম্বর পয়েন্টে 854 জন ভোট দিয়েছে, এটা কিন্তু এই PS 05-এর আমাদের 3 নম্বর পয়েন্টে এই সেম জিনিসটা আছে। দেখুন number of electors who voted in the polling station, দেখুন 854 জন, ঠিক আছে। তাহলে এই 854 জন ভোট দিয়েছে, আর 22 দফা রিপোর্টেও আমরা দেখুন লিখেছি 854 জন ভোট দিয়েছে, তার মধ্যে মেল 500 জন, ফিমেল 354 জন। এখানেও আমরা তাই দিয়ে দেখিয়েছি, মেল 500 জন, ফিমেল 354 জন। আবার প্রিজাইডিং অফিসারের ডায়েরিতে 11 নম্বর পয়েন্টে ওইটা আছে যে 854 জন, মেল 50, উইমেন 354। তাহলে দেখুন 22 দফা রিপোর্টে আপনার 2 নম্বর পয়েন্টে কতজন ওই বুথে ভোট দিয়েছে সেই সংখ্যাটা PS 05-এর 3 নম্বর পয়েন্টে এবং প্রিজাইডিং অফিসারের ডায়েরির 11 নম্বর পয়েন্টে, অর্থাৎ একই থাকছে। বিভিন্ন জায়গাতে কিন্তু সংখ্যাটা আলাদা হওয়া চলবে না। এরপরে 3 নম্বর পয়েন্টে কি আছে? নাম্বার অফ টেন্ডার ভোট, অর্থাৎ কতজন টেন্ডার ভোট দিয়ে, টেন্ডার ব্যালট পেপার 22-20টা দেওয়া হবে, তাহলে তার মধ্যে ধরুন দুটো টেন্ডার ভোট হয়েছিল, তাহলে এখানে নাম্বার অফ টেন্ডার ভোটস 2, এবং এটাই কিন্তু প্রিজাইডিং অফিসারের 16 নম্বর পয়েন্টও আপনাকে এই 2ই দেখাতে হবে। দেখুন এখানে প্রিজাইডিং অফিসারের, এটা হচ্ছে প্রিজাইডিং অফিসারের ডায়েরি, এই প্রিজাইডিং অফিসারের ডায়েরি দেখুন 16 নম্বর পয়েন্টে নাম্বার অফ টেন্ডার ভোট দেখুন 2 লেখা হয়েছে। আবার PS 05-এ দেখুন নাম্বার অফ টেন্ডার ভোটস 5 নম্বর পয়েন্টে এখানে দেখুন 2 লেখা হয়েছে। তাহলে এই 22 দফা রিপোর্টের 3 নম্বর পয়েন্টে যে ডিজিট বা যে সংখ্যাটা আসবে PS 05-এর আপনার 5 নম্বর পয়েন্টে সেইটা আসছে এবং প্রিজাইডিং অফিসার ডায়েরির 16 নম্বর পয়েন্টেও সেইটা আসছে। তাহলে এইটা আমাদের খেয়াল করতে হবে যে সমস্ত জায়গায় রিপোর্ট কিন্তু একই হয়, যেন ফর্ম ভেদে রিপোর্ট বদলে না যায়। এরপরে দেখুন number of declaration submitted by 49 MA, অর্থাৎ ইলেকশন কন্ডাকশন রুল 1961-এর যেটা রুল 49 MA, মানে যেটা হচ্ছে টেস্ট ভোট দেওয়ার জন্য ডিক্লারেশন, সেটা ধরুন কেউই টেস্ট ভোট ওই বুথে হয়নি, তাই এখানে 0। PS 05-এরও আপনার দেখুন এইটা রয়েছে 6 নম্বর পয়েন্টে যে কতজন টেস্ট ভোট দিয়েছিল, এখানেও 0 রয়েছে। তাহলে PS 05-এর 6 নম্বর, আর এদিকে হচ্ছে আমাদের 22 পয়েন্টস রিপোর্টের এটা হচ্ছে আমাদের 3A পয়েন্টে এটা রয়েছে, 0 রয়েছে। এবার number of challenge vote, challenge vote যদি হয়ে থাকে তার সংখ্যা লিখতে হবে, ধরুন হয়নি তাই 0 লেখা হয়েছে। যদি হয়ে থাকে তাহলে চ্যালেঞ্জ ভোটের জন্য লিস্ট অফ চ্যালেঞ্জ ভোট বা তালিকাটা ফর্ম 14-এ রেডি করতে হবে। Number of proxy vote by CSV, অর্থাৎ ক্লাসিফাইড সার্ভিস ভোটারদের কজন প্রক্সি ওই বুথে ভোট দিয়েছিল সেটা ধরুন কেউ দেয়নি তাই 0, আর যদি হয় তাহলে এখানে সে সংখ্যাটা থাকবে এবং 17-এ রেজিস্টারে সেটা মেনশন থাকবে। আচ্ছা, 6 নম্বর পয়েন্টে দেখুন number of elector who exercise their right of vote on the basis of EPIC, অর্থাৎ ওই বুথে কতজন ভোটার এপিক দেখিয়ে ভোট দিয়েছে সেটা আমাদের জানতে পারা যাবে কোথায় না 17-এ রেজিস্টারে এপিক দিয়ে ভোট দিলে আমাদের 17 রেজিস্টারের 3 নম্বর কলামে ইপি লেখা হয়, আদার অল্টারনেটিভ ডকুমেন্ট দিলে সেটাকে মেনশন করে তার লাস্ট 4টে দিয়ে লিখতে হয়। তাহলে এটা ধরুন 830 জন দিয়েছে, ঠিক এটা PS 05-এরও দেখুন এই 4 নম্বর পয়েন্টে ওইটাই রয়েছে, এপিক দিয়ে কতজন ভোট দিয়েছে 830 জন, এখানেও একই সংখ্যা রয়েছে। তাহলে 22 দফা রিপোর্টে যেটা 6 নম্বর পয়েন্ট PS 05-এরও সেটা হচ্ছে 4 নম্বর পয়েন্ট। তাহলে এই জিনিসগুলো দেখতে হবে খেয়াল করে যে একই যেন আমার সংখ্যাটা থাকে। 7 নম্বর পয়েন্টে কি আছে? Number of elector who exercise their right of vote on the basis of alternative document. তাহলে 854 জন মোট ভোট দিয়েছিল, 830 জন যদি এপিক দিয়ে দেয় তাহলে বাকি 24 জন অন্য কোনো ডকুমেন্ট যেমন প্যান, আধার বা ব্যাংক পাসবই এইসব দিয়ে ভোট দেখিয়ে দিয়েছে, সেরকম 24 জন। 8 নম্বর পয়েন্টে দেখুন, number of elector who exercise their right under rule 49O who decided not to cast vote. অর্থাৎ আপনার সব কিছু হয়ে গেছে, আইডেন্টিফিকেশান কমপ্লিট করে ফেলেছেন first polling officer, second polling officer 17-এ রেজিস্টারে সাইনও করিয়ে নিয়েছেন, তারপরে উনি বলছেন আমি আর ভোট দেব না, সেরকম সংখ্যা যদি থেকে থাকে, ধরুন কেউই নয়, তাই এখানে 0 নীল লেখা হয়েছে বা 0 লেখা হয়েছে। আর যদি হয় সেরকম তাহলে সেই সংখ্যাটা এখানে লিখতে হবে এবং এটার মেনশন কিন্তু 17C-তে কিন্তু যে ভোটার্স অ্যাকাউন্ট রয়েছে সেখানে কিন্তু উল্লেখ করতে হবে। 9 নম্বর পয়েন্টে কি আছে? Number of polling agent present in the polling station during mock poll. অর্থাৎ যখন মক পোল স্টার্ট হচ্ছে, মক পোল কখন হবে? 5:30টায় হবে, 1.5 ঘন্টা আগে, যেহেতু অ্যাকচুয়াল পোলের টাইম 7টা। এবার যদি দুই বা ততোধিক পোলিং এজেন্ট উপস্থিত হয়, যদি কোনো পোলিং এজেন্টই উপস্থিত না থাকে বা একজন পোলিং এজেন্ট উপস্থিত হয়, তাহলে মক পোল স্টার্ট হবে 5টা 45 মিনিটে। ধরুন সেই সময় চারজন পলিটিক্যাল পার্টির এজেন্ট উপস্থিত ছিল, তাই এখানে সংখ্যাটা লেখা হয়েছে 4। যদি তিনজন থাকে তাহলে এখানে 3, যা হবে সেটা লিখতে হবে। 9 এতে দেখুন লেখা আছে number of polling agent present in the polling station during poll. অর্থাৎ যখন অ্যাকচুয়াল পোল হচ্ছে তখন কতজন পোলিং এজেন্ট ছিল। ধরুন 7টার সময় ভোট শুরু হয়েছে, ভোট শুরুর পর দেখা যাচ্ছে ওই চারজনই ছিল, তাই এটাও 4 হলো। আচ্ছা, 10 নম্বর দেখুন, number of overseas elector who voted in the poll. যদি কোনো ওভারসিজ ভোটার ওই বুথে ভোট দিয়ে থাকে তাহলে হচ্ছে সেই সংখ্যা লিখতে হবে, কেউ নেই তাই এখানে 0 লেখা হয়েছে। এবার number of BU, CU and VVPAT used, এখানে ওই বুথে কটা ভিভিপ্যাট, কটা কন্ট্রোল ইউনিট, কটা ব্যালট ইউনিট ইউজড হয়েছিল। ধরুন একটা করে ব্যবহার করা হয়েছিল, তাহলে আমি এখানে লিখলাম 1 নাম্বার ইচ, অর্থাৎ একটা ব্যালট ইউনিট, একটা কন্ট্রোল ইউনিট, একটা ভিভিপ্যাট ব্যবহার হয়েছে। বা আপনারা এরকমও লিখতে পারেন BU 1 plus CU 1 plus VVPAT 1। তাহলে যদি কোনো কারণে অ্যাকচুয়াল পোলের সময় চেঞ্জ হয়ে থাকে তাহলে আপনার কন্ট্রোল ইউনিট বা ব্যালট ইউনিট খারাপ হলে এন্টায়ার সেট চেঞ্জ হয়, সেক্ষেত্রে আপনার দুটো কন্ট্রোল ইউনিট হবে, তখন এক্ষেত্রে CU 2 number, BU 2 number, VVPAT 2 number এরকম হবে। আর যদি মক পোলের সময় চেঞ্জ হয় তাহলে কিন্তু আমরা জানি শুধুমাত্র যে ইউনিটটা খারাপ হবে সেটাই চেঞ্জ হবে। তাহলে যটা সংখ্যা ওই বুথে সেদিনকে ব্যবহার হয়েছিল যে যে ইউনিট, সেই সংখ্যাগুলো এখানে লিখতে হবে কমা কমা দিয়ে। আর যদি একটাই ব্যবহার হয় তাহলে আপনি CU 1, BU 1, VVPAT 1 লিখতে পারেন, অথবা 1 নাম্বার ইচ একবারে লিখেই ছেড়ে দিতে পারেন। 12 নম্বর পয়েন্টে কি আছে? Whether the BU, CU or VVPAT has changed or replaced. যদি এখানে একটা করেই ব্যবহার হয় তাহলে নিশ্চয়ই রিপ্লেস হয়নি, তাই এখানে নো লেখা হলো। আর এখানে যদি সংখ্যা বেশি থাকে তাহলে কিন্তু অবশ্যই তার মানে ভিভিপ্যাট চেঞ্জ হয়েছিল বা সিইউ চেঞ্জ হয়েছিল বা বিইউ চেঞ্জ হয়েছিল, তাই এখানে লিখতে হবে তখন ইয়েস।
13 নম্বর পয়েন্টে কি আছে? If so, the item when changed and what was the reason of it, not applicable লেখা হলো। যদি এরকম ঘটনা ঘটে থাকে তাহলে কোন সময়ে এটা চেঞ্জ হয়েছিল এবং কি কারণে চেঞ্জ হয়েছে, তাহলে এটা লিখতে হবে। যদি আপনার ধরুন কন্ট্রোল ইউনিট চেঞ্জ হয়ে থাকে, ধরুন অ্যাকচুয়াল পোলের সময় ধরুন 2টোর সময়, তাহলে at 2 PM due to link error বা মানে যে কোনো কারণের জন্য হোক সেই কারণটা এখানে উল্লেখ করতে হবে। এবার total ASD voter in the ASD voter list 8 জন। ধরুন আপনাকে একটা absentee shifted dead voter list দেওয়া হবে, যাদের তালিকা থেকে কোনো ভোটার ভোট দিতে আসছে তাদের কিন্তু ভোট দিতে দিতে হবে। এএসডি লিস্টের মানে কি? মানে অ্যাবসেন্টি শিফটেড অ্যান্ড ডেড। এখানে কি করা হয়, সেই সিরিয়াল নাম্বার থাকে, সেই ইলেক্টরের নাম লেখা থাকে, তার পার্ট নাম্বার সিরিয়াল নাম্বার লেখা থাকে এবং আপনার সে কী কারণে এএসডি সেটা লেখা থাকে, যে আইদার অ্যাবসেন্টি না শিফটেড না ডেড। এবার আপনার মনে হবে ডেড, তাহলে তো ভোট দিতে পারে না, ভোট দিয়ে দেবো না, তা নয়। যদি ইলেকট্রাল রোলে ডিলিটেড লেখা থাকে তাহলে সে ভোট দিতে পারবে না, কিন্তু যদি এএসডি লিস্টে সে ডেড বলে উল্লেখ থাকে তাহলেও কিন্তু সে ভোট দিতে পারবে। ধরুন আপনাকে যে তালিকা দিয়েছে তাতে ভোটার 8 জন এএসডি লিস্টের মধ্যে ব্যক্তি ছিলেন। এবার total person who cast their votes from the ASD voter list, সেখান থেকে ধরুন 4 জন ভোট দিয়েছে, তাহলে এখানে 4 লেখা হলো। যদি না দেয় কেউ তাহলে এখানে 0 0 লেখা হবে। এরপরে দেখুন, any incident of violence of poll interruption due to any reason, যদি হয়ে থাকে তাহলে ইয়েস, যদি না হয়ে থাকে তাহলে নো। যেহেতু হয়নি তাই এখানে নো লেখা হলো। Any complaints received with respect to polling station, polling station সংক্রান্ত কোনো কমপ্লেন যদি হয়ে থাকে তাহলে ইয়েস হলে ইয়েস, নো থাকলে নো। এখানে কিন্তু আর কারণ দর্শানোর দরকার নেই, শুধু ইয়েস বা নো লিখতে হবে। কারণ তো আপনার প্রিজাইডিং অফিসার ডায়েরিতে লিখতে হবে, সেখান থেকে ম্যাচ করানো হবে। 18 নম্বর পয়েন্টে কি আছে? Number of blind voters used braille for casting their vote. যদি কোনো অন্ধ ভোটার ব্রেল সিস্টেমে ভোট দিয়ে থাকে, সেরকম যদি সংখ্যা হয়ে থাকে তাহলে তার সংখ্যা লিখতে হবে, আর কেউ না দিয়ে থাকলে এখানে 0 লিখতে হবে। Number of blind and infirm voters who voted with help of companion, যদি কোনো কম্পেনিয়ন নিয়ে কেউ ভোট দিয়ে থাকে, কোনো অন্ধ ও অশক্ত ভোটার, তার সংখ্যা লিখতে হবে এবং সেক্ষেত্রে তাদের ডিক্লারেশন নিতে হবে এবং ভোটের গোপনীয়তা রক্ষা করবে সেটা কম্পেনিয়নকে দিয়ে নিয়ে নেওয়া হয় এবং সেক্ষেত্রে যিনি কম্পেনিয়ন হন তার সঙ্গী হিসেবে ভোট দেওয়ার জন্য রাইট হ্যান্ডের ফোর ফিঙ্গারে কালি লাগানো হয়, আর উনি যখন নিজের ভোট দেবেন তখন লেফট হ্যান্ডের ফোর ফিঙ্গারে কালি লাগানো হবে। তাহলে এখানে 0 লেখা হলো। এবার দেখুন 20 নম্বর পয়েন্টে কি আছে? Number of voters cast vote against EDC, অর্থাৎ ইডিসি দেখিয়ে কজন ভোট দিয়েছে। হয়তো যারা ওই বুথে ভোট নিতে গেছেন তারা দিয়েছেন বা কোনো সেক্টর অফিসার দিয়েছেন, তাহলে এরকম সংখ্যা 4, তাহলে এখানে 4 লেখা হবে। আর যদি একজন হয় তাহলে 1। Number of paper seal used, ধরুন একটাই পেপার সিল ইউজড হবে সিলিংয়ের জন্য, তাই এখানে 01 লেখা হয়েছে। Total number of electors in the queue after 6 PM, ভোটের টাইম 7টা থেকে, সকাল 7টা থেকে সন্ধ্যে 6টা। যদি দেখা যায় সন্ধ্যে 6টার পরেও লাইনে হয়তো 10 জন দাঁড়িয়ে আছে এবং 10 জনকে ক্লিপ স্লিপ ইস্যু করেছেন এবং সেটা একদম লাস্ট ব্যক্তির থেকে 1 নম্বর করতে করতে প্রথম ব্যক্তির কাছে 10 নম্বর নম্বর সিরিয়ালটা দিয়েছেন, তাহলে সেরকম যদি সংখ্যা 10 থাকে তাহলে 10, আর যদি 6টার আগেই ভোট শেষ হয়ে যায় আর কোনো কিউ স্লিপে বা কিউতে বা লাইনে কেউ না থাকে তাহলে এখানে 0 লিখবেন। এরপর প্রিজাইডিং অফিসার এখানে সাইন করবেন, ডেট দেবেন এবং এখানে ডিস্টিংগুইশিং মার্ক দেবেন। তাহলে এই হচ্ছে 22 দফা রিপোর্ট, যেটা কিন্তু ট্যালি করাতে হবে PS05 এবং প্রিজাইডিং অফিসারের ডায়েরির সাথে। আশা করি সকলে ক্লিয়ার হয়েছে। ধন্যবাদ।